আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমাদের একটা পার্সেল ছিল ডিজাইন মিডিয়া থেকে, চট্টগ্রাম থেকে পার্সেলটা আসছে। সো আমি এটা চাইছি সবার মধ্যে শেয়ার করার জন্য, যেহেতু অনলাইনে অর্ডার করতে গেলে অনেকেই বিশ্বাস তো থাকে না, বিশেষ করে আমরা এই বিষয়ে অনেকভাবে মানে ওনাদেরকে বিশ্বাস করে জিনিসটা দিয়েছিলাম, তারাও মনে বিশ্বাস রেখেছে এবং মালগুলা কি আমাদেরকে মানে সময় মতো টাইম মতো একদম একুরেট টাইমে পাঠিয়ে দিয়েছে। তো সেদিক দিয়ে মনে করি যে ডিজাইন মিডিয়া আলহামদুলিল্লাহ ভালো কাজ করে, ওদের যে পরিচালনাগুলো অনেক সুন্দর। সো আপনারা দেখতে পারেন কিরকম হয়েছে। সবাই একটু দেখেন, আনবক্সিং করা হচ্ছে। ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। সো গাইস, এই যে মূলত তাদের যে কাজগুলা এই যে দেখতে পারেন, এই যে আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য আইডি কার্ড, সো উস্তাদদের জন্য আইডি কার্ড আছে, প্লাস পিতা, মোটামুটি সবগুলাই ওনাদের কাছ থেকে আনা হয়েছে। এই যে ডিজাইন মিডিয়া, সো এদিকে দেখতে পারেন এই যে ডিজাইন মিডিয়া। সো এখানে সব আছে পিতা, আপনার দাঁড়ান দেখাচ্ছি, এই যে পিতা। সো আলহামদুলিল্লাহ, এই বিচার করতে গেলে অনলাইন জগতে অনেক ধরনের ফেসিলিটি, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, বাট আমরা কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। একদম টাইম টু টাইম তাদের যে টাইম দিছিল ওই টাইম অনুযায়ী একুরেট টাইমেই আমরা মালগুলো বুঝে পেয়েছি। তো আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা, ফুলপুর থানা। আর ওনাদেরটা হচ্ছে, আমরা যেখান থেকে অর্ডার করছিলাম ওনাদেরটা হচ্ছে চট্টগ্রাম, যেটাকে আমরা চিটাগং বলি, চিটাগং থেকে। সো আলহামদুলিল্লাহ ডিজাইন মিডিয়া ভালো কাজ করে, চাইলে আপনারাও অর্ডার দিতে পারেন যে কোনো কাজ ইনশাল্লাহ। আমি আশা করি যেহেতু আমার মাল বুঝে পেয়েছি আপনারাও পাবেন ইনশাল্লাহ। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।